আসসালামু আলাইকুম, ইন্নাল হামদুলিল্লাহ। ফজরের নামাজের পর দোয়া ও তাসবিহ সমূহ। সম্পাদনায় মোহাম্মদ রমিজউদ্দিন শরীফ। আল্লাহর স্মরণ বা জিকির সম্পর্কে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
واذكر ربك في نفسك تضرعا وخيفة ودون الجهر من القول بالغدو والآصال ولا تكن من الغافلين।
আর তুমি নিজ মনে আপন রবকে স্মরণ করো সকাল সন্ধ্যায় অনুনয় বিনয় ও ভীতি সহকারে এবং অনুচ্চ স্বরে, আর গাফিলদের অন্তর্ভুক্ত হইও না। সূরা আরাফ দুইশত পাঁচ।
فاصبر إن وعد الله حق واستغفر لذنبك وسبح بحمد ربك بالعشي والإبكار।
অতএব আপনি সবুর করুন, নিশ্চয় আল্লাহর ওয়াদা সত্য। আপনি আপনার গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করুন এবং সকাল সন্ধ্যায় আপনার পালনকর্তার প্রশংসা সহ পবিত্রতা বর্ণনা করুন। সূরা মুমিন আয়াত পঞ্চান্ন। আল্লাহর নিকট দুনিয়ার সব কিছুর চেয়ে প্রিয় তাসবিহ। আল্লাহু আকবার, আল্লাহ মহান। পাহাড় বা সমুদ্রের ফেনা সমান গুনাহ ক্ষমা করা হয়। আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ আমাকে ক্ষমা করো। আল্লাহর ভালোবাসা, ক্ষমা, নৈকট্য লাভ এবং জান্নাতে প্রবেশের অন্যতম শ্রেষ্ঠ দোয়া। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হে আল্লাহ, আপনি এই সালাম, আপনার থেকেই শান্তি। হে মহাসম্মানের ও মর্যাদা প্রদানের অধিকারী, আপনি বরকতময়। নামাজে মনোনিবেশ, গুনাহ মাফ ও দোয়া কবুলের শ্রেষ্ঠতম তাসবিহ। আল্লাহুম্মা লা মানিয়া লিমা আ'তাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। হে আল্লাহ, আপনি দিলে কেউ বাধা দিতে পারে না, আর আপনি না দিলে কেউ দিতে পারে না, কেউ উপকার করতে পারে না। নামাজে মনোযোগী হওয়ার দোয়া। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। হে আল্লাহ, আপনার জিকির করতে, আপনার শুকরিয়া জ্ঞাপন করতে এবং সুন্দরভাবে আপনার ইবাদত করতে আমাকে সাহায্য করুন। আল্লাহর পছন্দনীয় বাক্য নেকি লাভ ও গুনাহ মাফ করা হয়। সুবহানাল্লাহ, আল্লাহ বহুত পবিত্র। এই তাসবিহ পড়লে আমলের পাল্লা ভারী এবং আসমান জমিনের খালি জায়গা নেকিতে পূর্ণ করে দেয়া হয়। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহর জন্য। আল্লাহর নিকট প্রিয় তাসবিহ বিশটি নেকি লাভ ও বিশটি গুনাহ মাফ এবং আরো অনেক ফজিলত রয়েছে। আল্লাহু আকবার, আল্লাহ অনেক বড়। অসংখ্য ফজিলত ও মর্যাদা লাভের দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ ব্যতীত কোনো সত্যিকার ইলাহ বা উপাস্য নেই। তিনি এক, তার কোনো অংশীদার নেই। তার জন্যই সকল প্রশংসা ও রাজত্ব, আর তিনি সকল বিষয়ে সর্বশক্তিমান। দুজকের আগুন থেকে মুক্তি, ক্ষুধা ভীতি বৃদ্ধি, আত্মশুদ্ধি, আখিরাতে সাফল্য, আত্মার প্রশান্তি ও ঈমান বৃদ্ধি পায়। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। হে আল্লাহ, আমাকে দুজকের আগুন হতে বাঁচাও। পিতা মাতাকে দুজকের আগুন থেকে বাঁচানো এবং জান্নাত লাভের সর্বোত্তম দোয়া। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার প্রতিপালক, আমার পিতামাতা প্রতি দয়া করো, যেমন তারা দয়া মায়া ও মমতা সহকারে শৈশবে আমাকে প্রতিপালন করেছিলেন। এক, দশজন গোলাম মুক্ত করার সমান সওয়াব। দুই, একশো নেকি লাভ। তিন, একশো গুনাহ মাফ। চার, শয়তানের আক্রমণ হতে নিরাপত্তা। পাঁচ, সর্বোত্তম আমল।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ ব্যতীত সত্য কোনো ইলাহ নেই, তিনি এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। রাজত্ব তারই, প্রশংসা তারই, তিনি সব কিছুর উপরে সর্বশক্তিমান। যে ব্যক্তি রাতে আয়াতুল কুরসি পড়ে ঘুমাবে, সকাল পর্যন্ত তার জন্য একজন পাহারাদার নিযুক্ত থাকবে এবং সকাল পর্যন্ত শয়তান তার কাছে আসতে পারবে না। যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের শেষে পড়ে তার জান্নাতে প্রবেশ করতে মৃত্যু ছাড়া আর কোনো বাধা নেই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ তিনি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই। তিনি চিরঞ্জীব, সর্বদা রক্ষণাবেক্ষণকারী। তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করে না। আকাশমণ্ডলে ও ভূমণ্ডলে যা কিছু আছে তারই। কে সেই ব্যক্তি যে তার অনুমতি ছাড়া তার নিকট সুপারিশ করে? তিনি লোকদের সমুদয় প্রকাশ্য ও অপ্রকাশ্য অবস্থা জানেন। পক্ষান্তরে মানুষ তার জ্ঞানের কোনো কিছুই আয়ত্ত করতে সক্ষম নন, তিনি যে পরিমাণ ইচ্ছা করেন সেটুকু ছাড়া। তার কুরসি আকাশ ও পৃথিবী বেষ্টন করে আছে এবং এই দুইয়ের রক্ষণাবেক্ষণে তাকে ক্লান্ত করে না। তিনি উচ্চ মর্যাদাশীল, মহান। যে ব্যক্তি সকালে জেগে উঠে বলবে ও সন্ধ্যায় অনুরূপ বলে, তাহলে সৃষ্টিকুলের কেউ তার মতো মর্যাদা ও সওয়াব অর্জনে সক্ষম হবে না। তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হবে। এছাড়া এই তাসবিহটি যে নিয়মিত পাঠ করে তার গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনা সমতুল্য হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
মহান সেই আল্লাহ এবং তার সকল প্রশংসা। মহান সেই আল্লাহ যিনি সর্বোচ্চ মর্যাদার অধিকারী। মিজানের পাল্লা ভারী, জান্নাতে প্রবেশ এবং জাহান্নাম হারাম করে দেয়া হয়। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই। তিনবার পাঠ করলে কোরআন খতমের সওয়াব ও আল্লাহর ভালোবাসা লাভ হয়। দুই শতবার পড়লে গুনাহ মাফ, দারিদ্রতা দূর, রিজিক বৃদ্ধি, জ্ঞান বৃদ্ধি এবং বেহেশতের বালাখানা নির্মাণ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলুন, তিনি আল্লাহ এক, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি, আর তার সমতুল্য কেউ নেই। সকাল সন্ধ্যায় পাঠ করলে বিপদ আপদ দূর, শয়তানের অনিষ্ট ও জাদুটোনা থেকে বেঁচে থাকা যায়। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বলুন, আমি আশ্রয় গ্রহণ করছি প্রভাতের পালনকর্তার, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে, অন্ধকার রাত্রি অনিষ্ট থেকে যখন তা সমাগত হয়, গ্রন্থিতে ফুৎকার দিয়ে জাদুকারিনীদের অনিষ্ট হতে এবং হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। সকাল সন্ধ্যায় পাঠ করলে বিপদ আপদ দূর, শয়তানের অনিষ্ট ও জাদুটোনা থেকে বেঁচে থাকা যায়। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বলো, আমি আশ্রয় প্রার্থনা করছি মানুষের প্রতিপালক, মানুষের অধিপতি এবং মানুষের মাবুদের নিকট, কুমন্ত্রণাদাতার অনিষ্ট হতে, যে মানুষের অন্তরসমূহে কুমন্ত্রণা ও প্ররোচনা দিয়ে থাকে, চাই সে জিন হোক অথবা মানুষ।
সকাল বিকেল তিনবার পড়লে আল্লাহর সন্তুষ্টি লাভ ও জান্নাত ওয়াজিব হয়। রাজিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহকে রব, ইসলামকে দিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী রূপে পেয়ে আমি খুশি। বাক্যটি আল্লাহর কাছে সর্বাধিক প্রিয়, এর ফজিলত অপরিসীম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। মহাপবিত্র আল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই। আল্লাহর পছন্দনীয় বাক্য নেকি লাভ ও গুনাহ মাফ করা হয়। সুবহানাল্লাহ, আল্লাহ মহান, আল্লাহ পবিত্র। সর্বোত্তম জিকির জান্নাতে প্রবেশ ও জাহান্নাম হারাম হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো ইলাহ নেই। সকাল ও সন্ধ্যায় পড়লে দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি লাভ হয়। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট দবল, উন্মাদ, কুষ্ঠ রোগ এবং সকল প্রকার মারাত্মক ব্যাধি থেকে আশ্রয় প্রার্থনা করছি। উপকারী জ্ঞান, পবিত্র রিজিক ও কবুলযোগ্য আমলের দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়ান ওয়া রিজকান তাইয়্যিবান। হে আল্লাহ, আমি তোমার কাছে এমন ইলম চাই যা আমার জন্য উপকারী, এমন রিজিক চাই যা আমার জন্য পবিত্র ও হালাল। সকাল সন্ধ্যায় সাতবার পাঠ করলে দুনিয়া ও আখেরাতে সকল চিন্তা দূর হয়। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট, তিনি ব্যতীত সত্য কোনো উপাস্য নেই। তারই উপর আমি ভরসা করি, তিনি মহান আরশের অধিপতি। সকাল ও সন্ধ্যায় পাঠ করলে সকল বিপদ আপদ থেকে সুরক্ষা পাওয়া যায়। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। সেই আল্লাহর নামে শুরু, যার নামের বরকতে আসমান ও জমিনের কোনো বস্তু ক্ষতি করতে পারে না। তিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। দুশ্চিন্তা হতে মুক্তি, জীবিকা দান ও তাওবা এবং ক্ষমা চাওয়ার দোয়া। আস্তাগফিরুল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃত কোনো মাবুদ নাই। তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছেই ফিরে আসি। হেদায়েত ও দ্বীনের উপর কায়েম থাকার দোয়া। ইয়া মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কলবি আলা দীনিকা, আল্লাহুম্মা মুসাররিফাল কুলুবি সাররিফ কুলুবানা আলা তাআতিকা। হে অন্তর সমূহের ওলট পালটকারী, আমার অন্তরকে আপনার দ্বীনের উপর অবিচল রাখুন। হে আল্লাহ, হৃদয় সমূহের পরিবর্তনকারী, আমাদের হৃদয়গুলোকে আপনার আনুগত্যের দিকে ঘুরিয়ে দিন। সাগরের ফেনা রাশির তুল্য গুনাহ মাফ ও জান্নাতের গুপ্তধন এবং কল্যাণ লাভ হয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা না'বুদু ইল্লা ইয়াহু, লাহুন নি'মাতু ওয়া লাহুল ফাসলু ওয়া লাহুস সানাউল হাসনা। লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ্দিন ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহর শক্তি ছাড়া কোনো শক্তি নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করি না। সকল নিয়ামত আল্লাহরই, সকল সুন্দর প্রশংসা তারই জন্য, তিনি ব্যতীত আর কোনো মাবুদ নাই। একমাত্র তারই জন্য আমরা দিনকে নির্ধারিত করে নিয়েছি, যদিও কাফেররা তা অপছন্দ করে। সাইয়্যিদুল ইস্তিগফার পাঠকারী ওই দিন রাতে বা দিবসে ইন্তেকাল করলে জান্নাতি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। হে আল্লাহ, আপনি আমার রব, আপনি ছাড়া সত্য কোনো ইলাহ নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার বান্দা।
আমি আমার সাধ্যমতো আপনার অঙ্গীকার ও প্রতিশ্রুতির উপর রয়েছি। আমি আমার প্রকৃত কর্মের অনিষ্ট থেকে আপনার নিকট আশ্রয় চাই। আপনি আমাকে যে নিয়ামত দিয়েছেন আমি তা স্বীকার করছি এবং আমার অপরাধ সমূহ স্বীকার করছি। অতএব আপনি আমাকে মাফ করে দিন, নিশ্চয় আপনি ছাড়া পাপ রাশি ক্ষমা করার কেউ নেই। তাসবিহটির সোয়াবের ফজিলত অনেক ভারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আমি আল্লাহর প্রশংসা ও পবিত্রতা ঘোষণা করছি। তার সৃষ্টির সংখ্যার পরিমাণ, তিনি সন্তুষ্ট হওয়ার পরিমাণ, তার আরশের ওজন পরিমাণ, তার কথা লিপিবদ্ধ করার কালি পরিমাণ। কঠিন বিপদ ও সমস্যা থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল কাফরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর। হে আল্লাহ, আপনার কাছে কুফরি, দারিদ্রতা এবং কবরের আযাব থেকে আশ্রয় চাই। চিন্তা ভাবনা, কাপুরুষতা ও অধিক ঋণ এবং দুষ্ট লোক থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল খুবলি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি চিন্তা ভাবনা, অপারগত, অলসতা, কৃপণতা এবং কাপুরুষতা থেকে, অধিক ঋণ থেকে এবং দুষ্ট লোকের প্রাধান্য থেকে। রহমত, বরকত, শান্তি, নিরাপত্তা, নৈকট্য লাভ, দোয়া কবুল, ফেরেশতারা গুনাহ মাফের জন্য দোয়া। একবার পড়লে দশটি রহমত নাজিল, দশটি গুনাহ মাফ ও সওয়াব দশ গুণ বৃদ্ধি করা হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবার বর্গের উপর রহমত বর্ষণ করুন, যেমন রহমত বর্ষণ করেছেন ইব্রাহিম ও তার পরিবার পরিজনদের উপর। নিশ্চয় আপনি অত্যন্ত প্রশংসিত ও মহামহিমান্বিত।
হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার পরিবার পরিজনদের উপর বরকত নাজিল করুন, যেমনি আপনি বরকত নাজিল করেছিলেন ইব্রাহিম ও তার পরিবার পরিজনদের উপর। নিশ্চয় আপনি অত্যন্ত প্রশংসিত ও মহামহিমান্বিত। দুশ্চিন্তা ও পেরেশানি দূর করার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা আন উরাদ্দা ইলা আরজালিল উমুরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর। হে আল্লাহ, আমি ভীরুতা, অতি বার্ধক্য, দুনিয়ার ফিতনা ও কবরের শাস্তি থেকে আপনার নিকট আশ্রয় চাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।